আমরা যখন বাড়ির বাইরে থাকি তখন প্রসাব লাগলে টিস্যু ব্যবহার করি, পানি ছাড়া শুধু টয়লেট ব্যবহার করলে নামাজ হবে কিনা? জি হবে। ফরজ নামাজে আমরা দেরিতে গেলে ইমাম সাহেব ডানে সালাম ফেরানোর পর আমরা উঠে দাঁড়াবো নাকি ডানে ও বামে সালাম ফেরানোর পরে? ডানে বামে সালাম পূর্ণ শেষ হওয়ার পরে আপনি উঠবেন। প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? মাসবুক যিনি রাকাত দুই এক রাকাত মিস করেছেন তিনি উঠবেন কখন? ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ শেষ হওয়ার পরে উঠবেন। ফরজ নামাজের সময় আমরা একামত শুনলে বা সূরা কেরাত শুনলে খুব জোরে হেঁটে বা দ্রুত দৌড়িয়ে মসজিদে, এটা কোনো ভুল হয় না, ঠিক আছে, এটা খুবই ঠিক আছে। এটাতে শয়তান খুশি হয়, সোয়াব কমে যায়, অল্প কিছু গুনাহ হয়, বেশি গুনাহ হয় না, কাজে আপনারা করতে পারেন। তবে যদি দৌড়াদৌড়ি না করে শান্তভাবে যান, মনের ভিতর অস্থিরতা থাকে, সোয়াবও বেশি হবে, আল্লাহও খুশি হবে। সেহরিতে যখন আজান দেওয়া হয় তখন কি আর একটুও খাওয়া যাবে না, নাকি শুধু মুখের মধ্যে যেটুকুটা খেয়ে নেবেন? না, আল্লাহ কোরআনে বলেছেন যখন সুবে সাদেক হয়ে যাবে আর খাবে না। কাজেই সাধারণত আজানটা না, সুবে সাদেকটা ফ্যাক্টর। রমজানের সময় আজানটা ঠিক সময় দেওয়া হয়, কেউ কেউ আবার 5 মিনিট 2 মিনিট আগেও দিয়ে দেয়। যদি বোঝেন সুবে সাদেক হয়ে গেছে ঘড়ি দেখে বা আজান শুনে, তাহলে আর খাওয়া যাবে না। আমরা এতদিন জেনে এসেছি কোরবানির গোশত 3 ভাগে ভাগ করে সঠিকভাবে বন্টন করতে হয়। এখন কিছু মানুষেরা বলেন সঠিকভাবে 3 ভাগ না করলেও গুনাহ হবে না, এটা মুস্তাহাব। আসলেই কি তাই? আল্লাহ কোরআনে বলেছেন কোরবানি জবাই করে কিছু খাবে, কিছু আত্মীয় স্বজনের দেবে, কিছু গরিবদের দেবে। তবে কোটা কত ভাগ এটা আসলে ওয়াজিব না। ওয়াজিব না মানে আপনি যদি নিজের কুরবানি নিজে দেন তাহলে চেষ্টা করবেন গরিবদের বেশি দেওয়া। ওয়াজিব না মানে কম দেওয়ার জন্য না, আপনি যত বেশি দেন। তবে যদি কম পড়ে কোরবানির ক্ষতি হবে না। আর যদি ভাগের কোরবানি হয় তাহলে 7 ভাগ আলাদা নেওয়ার পরে প্রত্যেকে নিজ নিজ কোরবানি থেকে যদি চান কম বেশি করে দিতে পারেন, কিছু দিতে হবে। পায়খানা ও পেশাবের কারণে অজু হয় না, তাহলে আমরা কিভাবে পেশাব পায়খানায় কুলুপ পানি টয়লেট পেপার ব্যবহার করে বুঝিয়ে দিন। আল্লাহর দিন সহজ, পেশাব পায়খানার পরে পরিচ্ছন্ন হওয়া আল্লাহর হুকুম। এটা পানি ব্যবহার করবেন, এটাতে আপনার সব আদায় হয়ে যাবে। যদি পানি পান, পানি ব্যবহার করে পেশাব পায়খানার পরে আমরা ধুয়ে নিলে আমরা পরিপূর্ণ হয়ে গেলাম, টেনশনের দরকার নেই। পানি না পেলে অথবা পানির আগে টিস্যু ব্যবহার করা ভালো, আর পানি না পেলে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। ফজরের নামাজ যদি বেকায়দায় কোনোভাবে সময় মতো পড়তে না পারে তাহলে কি সূর্য ওঠার পরে পড়া যায়, এবং পড়লে কি ওই নামাজ এটা আদায় হলো নাকি নামাজ কাজার ঘরে? যিনি নিয়মিত নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, হঠাৎ অনিচ্ছাকৃতভাবে ঘুম ভাঙেনি, তিনি যখন ঘুম ভাঙবে সবচেয়ে আগে নামাজটা পড়বেন, তাহলে ইনশাল্লাহ কাজা হবে না, আদায় হয়ে যাবে, গোনা হবে না, কিন্তু ওয়াক্ত মতো পড়ার সওয়াব থেকে বঞ্চিত হবেন।
নামাজের মধ্যে আমরা বিভিন্ন সময় নড়াচড়া করে থাকি এবং নাক মুখ চুলকিয়ে থাকি, এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? আমরা নামাজটাকে উদ্ভট বানিয়ে ফেলেছি। সাহাবায়ে কেরামরা, লম্বা বলা যাবে না, আজকে বোধহয় জুমাতে বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, তিনি নামাজ পড়ছেন, নফল নামাজ, উটের রশি ধরে, উট খাচ্ছে, উনি রশিটা ধরে নামাজ পড়ছেন। তো উট শক্তিশালী জানোয়ার, শক্তিশালী প্রাণী, ওই যখন একটু আগেই ধরে রাখা যায় না, এক পা দুই পা হেঁটে আবার উটও দাঁড়ায়, উনিও নামাজ পড়েন। তা আশেপাশে বাঙালি স্টাইলের কিছু নতুন মুসলমান আছেন, বলে দেখো হুজুর নামাজও পড়ছে, উটও কারা চড়াচ্ছে। উনি সালাম ফিরে বলছেন, দেখো আমি নবীর সাহাবী, নবীর সাথে অত যুদ্ধ করেছি, জিহাদ করেছি, গাজওয়ায় গিয়েছি, নবীজি এরকম নামাজ শিখিয়েছেন। আমি যদি উটটা ছেড়ে নামাজ পড়ি নামাজে মন বসবে না, খালি ওই দিক তাকাবো। আর যদি উট ধরে রাখি নামাজ হবে না। নামাজের ভিতরে প্রয়োজনে হাঁটা চলা, হাত বের করা, খোলা, নামাজের অবস্থা ঠিক রেখে, এটা না জায়েজ না। আপনার চুলকালে তো চুলকাবেন, না চুলকালে ধরে আসেন তাহলে লাভ কি? মনের ভিতর অস্থির লাগে, নামাজে মন বসছে না। তবে বারবার বারবার অকারণে চুলকানো, নড়াচড়া করা এটা ঠিক না। নামাজে ভুল হলে তো সেজদা দিতে হয়, যদি সেজদা কম বা বেশি হয় তাহলে কি সেজদা দিতে হবে কিনা? সেজদা কম হলে এটা পূরণ করতে পুরো পরের পূরণ করে দিতে হবে এবং সেজদা দিতে হবে। আমরা যখন খুবই জরুরি অবস্থার মধ্যে ওয়াক্তের নামাজ ঠিকমতো আদায় করতে পারি না, সেই নামাজটা কি পরের ওয়াক্তের সময় মতো পড়বো নাকি তা যত তাড়াতাড়ি পড়া যায় তত তাড়াতাড়ি পড়বো? প্রথম কথা হলো, কোনো জরুরি কাজেই নামাজ কাজা করা যায় না। নামাজ কাজা করা সর্ব অবস্থায় হারাম, কবিরা গুনাহ। কারণ আল্লাহ সহজ করেছে, আপনি কঠিন করেন কেন? আপনার জরুরি কাজটা কি? অজু করতে পারেননি তেমন করবেন, দাঁড়াতে পারলেননি বসবেন, যদি বসতে পারেননি হাঁটছেন, আগামী ওয়াক্তের ভিতরে দাঁড়ানোর সুযোগ নেই, আপনাকে দৌড়াতে হবে, দৌড়াতে দৌড়াতেই নামাজ পড়বেন। উটের পিঠে, গাড়িতে চড়ে, পূবমুখ হয়ে, দক্ষিণ মুখ হয়ে, উত্তর মুখ হয়ে আপনার সর্বোচ্চ সাধ্য দিয়ে যতটুকু পারেন হাজিরা দিতে হবে। আপনি অজু করতে পারেননি, গাড়ির ভিতরে বসে আছেন, গাড়ি ইচ্ছা ছিল যে পোস্ট হবে না, ওক্ত কাজা হয়ে যাচ্ছে, আপনি গাড়ির গায়ে হাত দিয়ে তায়াম্মুম করে কেবলার দিকে যদি পারেন দাঁড়িয়ে ইশারায় নামাজ পড়ে নেবেন। কোন ওজরে আল্লাহ কোরআন কারিমে বলেছেন, তোমরা যদি লড়াইয়ের ময়দানে থাকো, যুদ্ধ হয়, যুদ্ধ অবস্থায় হাঁটতে হাঁটতে হলেও উটের পিঠে চড়ে হলেও নামাজ পড়ে নেবে। এই জন্য কোনো না শরীয়তে এমন কোনো ওজর নেই যে আপনি ইচ্ছা করে নামাজ কাজা করেন, আল্লাহ তো সহজ করে দিয়েছেন। একমাত্র কারণ যেটা ওজোর নামাজ কাজা হওয়ার, সেটা হলো আপনি ঘুমিয়ে গেছেন, ভুলে গেছেন। আর নামাজ কাজা হলে অন্য পরের রক্তের সাথে না। নামাজ কাজা মানে কি? আপনি মহা টেনশনে আছেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, সর্বোচ্চ চেষ্টা, সর্বপ্রথম আপনি নামাজটা আদায় করবেন। আপনার ইমানের দাবি হলো নামাজ না পড়া পর্যন্ত আপনার ঘুম নেই, আপনার অস্থিরতা। কাজেই সর্বপ্রথম আপনি সুযোগ পেলেই নামাজটা আদায় করে নেবেন।
আমার বস হিন্দু, তাকে আদাব নমস্কার দেবো নাকি আসসালামু আলাইকুম? আদাব দেওয়া উচিত। আসসালামু আলাইকুম দিলে অনেক সময় হিন্দু ভাইরা কষ্ট পান, আপনি তাকে একটা ধর্মীয় গ্রিটিংস দিলেন, আদাব দেবেন। নামাজের মধ্যে আদাব, গুড মর্নিং, ভালো আছেন, কেমন আছেন। নামাজের মধ্যে আমরা শরীর বিভিন্ন চুলকায় হাত দিয়ে, এটা নামাজ ভাঙে কিনা? জি না, চুলকালে নামাজ ভাঙে না, তবে যথাসম্ভব কম করবেন। নামাজে জানাজার নামাজে জুতা স্যান্ডেল খুলে রাখতে হবে নাকি পরতে হবে? জুতা স্যান্ডেল পাক থাকলে খোলার কোনো দরকার নেই। আর জুতা স্যান্ডেল পাক হওয়া সহজ, আপনি গুয়ের উপরে যাওয়ার পরে মাটিতে পা মুছলে জুতা পাক হয়ে যায়। জামাতের সাথে নামাজ পড়ার সময় ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবো না ইমামের ডানে ফেরানোর পর আমরা ডানে ফেরাবো নাকি ইমাম? প্রশ্ন হলো সালাম কিভাবে ফেরাবেন? ইমামের সাথে, ইমামের পরপর না ইমামের দুই সালামের পর? ইমামের পরপর। ইমাম যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেষ করেছে আপনি দেন, ইমামের আগে যেন না হয়ে যায়, কারণ ইমাম সবসময় একটু টানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অনেক ইমাম বেশ লম্বাই টানে, দেখা গেল তার শেষ হওয়ার আগে আপনার শেষ হয়ে গেছে, এটা যেন না হয়, এই জন্য শেষের পরেই দেবেন। আর দুই সালামের পরে একবারে দেওয়াও, এটাও মাসলা আছে, সৌদি আরব অন্যান্য দেশে এভাবেই করে। লাশ নেওয়ার সময় 40 কদম যাওয়ার পরে কাঁধ পাল্টানোর কোনো নিয়ম হাদিসে না। 40 কদম যাওয়ার পর পর হাদিস, এটা ঠিক না। এ ব্যাপারে হাদিসগুলো আমার এইবারের হাদিসের নামে জালিয়াতি বইয়ে বিস্তারিত পাবেন। জানাজার নামাজের নিয়ত মুখে উচ্চারণ করতে হবে এমন কোনো নিয়ত আছে কি? যদি না থাকে তাহলে ইমাম নিয়ত করতে বলে কেন? প্রথম কথা হলো সকল মুখের নিয়ত বানোয়াট, জালিয়াতি। নিয়ত কখনো মুখে বলা যায় না। মুখে বললেই যদি নিয়ত হয়, আপনি এই মাহফিলে আসার সময় বলছিলেন তো নাওয়াইতু আন আযহাবা ইলা মাহফিলে ওয়াজিন আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছিলেন তো, তা আপনার তো সওয়াব হয়নি। আর যদি মুখে নিয়তই করবেন, নিয়তটা কমপ্লিট করবেন। আপনি নিয়ত করবেন কি? আল্লাহ আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়ার কেবলামুখী হয়ে ফরজ নামাজ পড়া ইমাম, এটা বলেন না, এটা নিয়ত হলো না তো। আল্লাহ আমি শনিবারের দিন 12 রবিউল আউয়াল 19 ফেব্রুয়ারি কালীচরণপুর, কি বললে কামারকুণ্ডু, ছোট কামারকুণ্ডু, অমুক মসজিদে অমুক নামের ইমামের পিছনে অমুক দিনে অমুক বারে অতটার সময়, এগুলো বলতে হবে না? হ্যাঁ, কেন বলবেন না? অত না হলে কোনোটাই বলবেন না। আল্লাহ জানে না এগুলো। নিয়ত মানে হলো আপনার মনের ভিতরের ইচ্ছা। আল্লাহ জানবেন যে তুমি কি নামাজ পড়ছো। নিয়ত আর বিনা নিয়তের পার্থক্য বোঝেন। আপনি হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন নদীর পাশ দিয়ে অথবা সাঁকোর উপর দিয়ে, হঠাৎ পা পিছলে পানিতে পড়ে গেছেন, অথবা পাশে দেখেন ষাঁড় লাফ মেরে নদীতে পড়লেন। এখন যদি আপনি বলেন যে আমি গোসলের নিয়তে নামছি, হবে নাকি? হ্যাঁ হ্যাঁ। আর আপনি বাড়িতে তেল মেখে নদীর পাশে যেয়ে ঝাঁপ দিয়েছেন, এটা গোসলের নিয়ত। এখানে বলা লাগে না যে আমি নাওয়াইতুয়ান আযহাবা ইলা নাহারিলা আখতাসিলা, এগুলো বলা লাগে না। কথা বুঝতে পেরেছেন? আমাদের সমাজে এটা প্রচলন হয়েছে যুগ যুগ ধরে, এটা দুঃখজনক। মুখে নিয়ে মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি তার সব কিতাবে বারবার বেদাআতে সাইয়্যা, নাজায়েজ অনেক কিছু লিখেছেন। এটা একটা বানোয়াট, আমাদেরকে দুর্ভাগ্যজনকভাবে কষ্ট দেয়। আর মুসলমান 25-23টা নিয়ত মুখস্থ করতে যায়, তার অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য নিয়ত হলো আমি কোন নামাজ পড়ছি, আমি জানাজার নামাজ পড়ছি, ইমামের পিছনে আমার মনে আছে, এটাই নিয়ত। নিয়ত করতে হয়, নিয়ত করা ফরজ, নিয়ত পড়া ফরজ না। কাজেই মুখে যত নাওয়াইতুয়ান নিয়ত আছে সব ভুয়া, আমাদের কষ্ট দেয়, এগুলো শিখে সময় নষ্ট করা লাগবে না। কিছু কিছু নিয়ত ইবাদত নষ্ট হয়, যেমন রোজার নিয়ত নাওয়াইতুয়ান আসুমা গাদান মিন শাহরে রমাদান বলেন না, এই নিয়তে কোনো রোজা হয় না, সব রোজা বাতিল। কারণ আপনি নিয়ত করছেন কি, নাওয়াইতুয়ান আসুমা গাদান, আল্লাহ আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, ঠিক না? তাহলে আজকে তো নিয়ত করেননি। আপনি যখন সেহরি খাচ্ছেন তখন আজকে রোজা রাখবেন না আগামীকাল? হ্যাঁ, আপনার আজ শুরু হয়েছে কখন? সন্ধ্যের সময় না? তারাবি পড়েছেন তখন, তখন না? তাহলে আপনি তো নিয়ত করলেন আগামীকালের রোজার, কাজে আজকে রোজা নিয়ত করেননি। আর আজকে নিয়ত করে আগামীকাল রোজা হবে না, ওই রাত্রে নিয়ত না করে আগের দিন নিয়ত করলে রোজা হয় না। কাজেই নাওয়াইতুয়ান আসুমা গাদান মিন শাহরে রমাদান মুবারক নিয়ত দিয়ে কারো রোজা হয় না। তবে আলহামদুলিল্লাহ আপনি যে সেহরিতে উঠেছেন, কালকে রোজা রাখবো মনে মনে নিয়ত করেছেন, ওইটাতে হবে।